নাই আই সতেরোশো আই নাই সতেরোশো নাই আই সতেরোশো কয় সতেরোশো পঞ্চাশ
হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ কয়,
চার হাজার মামা ভাই চার হাজার কয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। একেবারে ফ্রেশ মাছ আসছে। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর সদর লালপুর মাছঘাটে। এখানে কিন্তু প্রতিদিন বেলা এগারোটা বাজে একবারে পদ্মার হরেক রকম ফ্রেশ মাছগুলা ডাকের মাধ্যমে বেচাকেনা হয়। যে এখনই কিছু মাছ আসছে এখানে, প্রতিদিন বেলা এগারোটা বাজেই মাছের ডাক হয়, জাস্ট টাইম এগারোটা। তো চলুন আজকের দিনে ঘাটে কী কী মাছ আসছে এবং কীরকম তাই বেচাকেনা হইতেছে আমরা সরাসরি একটু দেখার চেষ্টা করি।
ডাল তো ডাল ডাল। এ বাইলা মাছ, বাইলা মাছ, বাইলা মাছ কইছেন কোন? এই আটশো, এই আটশো কয়, এই নয়শো, এই নয়শো কয়, এক হাজার, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, এগারোশো, এগারোশো কয়, এগারোশো, বারোশো, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেরোশো, তেরোশো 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 কয়, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ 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 কয়, চোদ্দশো, এই চোদ্দশো কয়, এই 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 চোদ্দশো, এই চোদ্দশো কয়, এ ভাই পঞ্চাশ, পঞ্চাশ, এ পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো,
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ উনি কইছে, এ তেরোশো, এ তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ওই চোদ্দশো, এই চোদ্দশো কয়, এই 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 চোদ্দশো, এই চোদ্দশো কয় নাই।
চার হাজার দেওয়া যায়।
কয় এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কয়, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, মাছটা উড়া, এক হাজার পঞ্চাশ কয়, এ পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ কয়, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ কয়, এ পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কয়, এ পঞ্চাশ নাই, এ পঞ্চাশ রে, এক হ্যাঁ এক হাজার পঞ্চাশ কয় নাই, এক হাজার পঞ্চাশ উপরে, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ উপরে নাই, না এক হাজার পঞ্চাশ উপরে, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ আছে, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কয়, নাই নাই রে দিলাম নাই, না এক হাজার পঞ্চাশ উপরে, এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ উপরে আছে, এক হাজার পঞ্চাশ উপরে নাই, নাই পঞ্চাশ উপরে, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার দাও কাটাইতে আছে হুম বেচালেছে ভাই। অনেক এই কথা আনার কইতাম না, আমার মানুষ নিজে আমার মন নিজে আনার কইতাম না, না আনার কইতাম না।
আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো, আয় নাই সতেরোশো রুপে নাই ও, আয় সতেরোশো নাই, আয় সতেরোশো, আয় নাই সতেরোশো রুপে নাই, আয় সতেরোশো কয়, সতেরোশো পঞ্চাশ,
পঞ্চাশ কইছেন না,
আয় সতেরোশো কয়, সতেরোশো টাকা, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো, আয় নাই সতেরোশো রুপে নাই, আয় নাই ও সতেরোশো রুপে, আয় সতেরোশো, আয় লন সতেরোশো, আয় মাইনুল ভাই, ওই মাইনুল ভাই,
সতেরোশো টাকা, সতেরোশো।
ওই যে কেশিয়ারে।
আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় চার হাজার মামা, আয় চার হাজার কয়, আয় চার হাজার, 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 আয় চার হাজার কয়, আয় না চার হাজার উপরে নাই, আয় নাই চার হাজার উপরে, আয় নাই চার হাজার উপরে নাই, আয় নাই চার হাজার উপরে, আয় চার হাজার কয়, নাই চার হাজার উপরে নাই, আয় নাই চার হাজার উপরে, আয় নাই ও, আয় নাই চার হাজার উপরে নাই, আয় নাই চার হাজার উপরে।
আমরা কি আইফোন এক একের মাঝ
লন ভাই ব্যাগলন একটু যাবেন এই ইউটিউব ওয়ালারা হরেন ভাই, আমরা করি আপনারা ভাগ্য আমি ভাগ্য পারি না।
সাইডে যান প্লিজ।
এই সারা মাছ না চার হাজার টাকা নগদ।
হ্যাঁ মাছ টান দাও।
আয় এক হাজার কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় এগারোশো, আয় এগারোশো কয়, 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 আয় এখন এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো নাই, আয় এগারোশো পে, আয় চিংড়ি এগারোশো কয়, আয় এগারোশো নাই, আয় এগারোশো পে, আয় ডালেন, আয় এগারোশো কয়, আয় এগারোশো পরে বেশি, আয় এক হাজার এগারোশো বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় লিট বারোশো কয়, আয় বারোশো, আয় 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 বারোশো কয়, আয় লিট বারোশো কয়, আয় বারোশো কয়, বারোশো টাকা, আয় বারোশো কয়, আয় বারোশো কয়, বারোশো টাকা, আয় বারোশো কয়, আয় লিস্টি বারোশো কয়, দিতে আছে, আয় বারোশো কয়, আয় বারোশো, এটা এগারোশো টাকা কয় ভাই, এগারোশো কয়, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় নাই বারোশো উপরে নাই, আয় নাই বারোশো উপরে, এটি বারোশো কয়, এগারোশো কয়, আয় বারোশো কয়, বারোশো টাকা, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় নাই বারোশো উপরে নাই, আয় নাই বারোশো উপরে, এটি বারোশো কয়, নাই বারোশো উপরে নাই, আয় নাই বারোশো উপরে, এটি এগারোশো টাকা ইসা মাছ, দাম হয় না তো পনেরোশো মাল, এগারোশো এগারোশো উপরে কইবেন, কইবেন এগারোশো কয়, না এগারোশো উপরে নাই, পায় না এগারোশো উপরে, পায় এগারোশো কয়, না এগারোশো উপরে নাই, কইবেন এগারোশো উপরে, সেদিনও ঠ্যাং আছে, ঠ্যাং নাই, সব খাইতার দিনের এগারোশো কয়, না এগারোশো উপরে নাই,
করা করা জিনিস করা জিনিস একলাই দেন, তাহলে মুন্সিটা আমার লগে যাইন গিয়া, মুন্সিটা আমার লগে যাইন গিয়া। মহসিন ভাই রে, ওই যে মহসিন ভাই, ওই যে হ্যাঁ চিনেন, ওই যে এক লাখ একচল্লিশ হাজার ফলার, দেড় লাখের উপরে ফলার, উনষাট হাজার।
তো সান ফোন লাগবে না হর, পায় এগারোশো কয়, এটি বারোশো কয়, পায় বারোশো, পায় লিট বারোশো কয়, পায় বারোশো, পায় বারোশো কয়, পায় বারোশো, পায় বারোশো কয়, পায় বারোশো, পায় বারোশো কয়, পায় নাই বারোশো উপরে নাই, পায় নাই বারোশো উপরে, পায় নাই বারোশো উপরে নাই, এটি বারোশো কয়, নাই বারোশো উপরে নাই, পায় নাই বারোশো উপরে, এটি ব্যক্তি কয় বারোশো টাকা, পঞ্চাশ, তেলাপিয়ার দাম হয় না, এগারোশো টাকা কয় এটি, আরে মাছ করতে এটা দেখবেন, পায় না এগারোশো, ভালো আছেন, পায় না এটি এগারোশো উপরে নাই, ইসা মাছ এগারোশো উপরে নাই,
তিন লাখ, এই তিন লাখ না? ইনশাল্লাহ, ইনশাল্লাহ একদিন আমরা তিন লাখ হইব। একশো আঠারো কে, আলহামদুলিল্লাহ। এগুলো তো চিনছে মানুষ অনেক বেশি। তাহলে কোলাবরেট করেন, কোলাবরেট করলে
আমাদের পেজ আইডি লাগে কোলাবরেট করে দিব, আমার
এগারোশো কয়, না এগারোশো উপরে নাই, পায় না এগারোশো উপরে, লালবড়ায় আসতে, পায় এগারোশো কয়, না এগারোশো উপরে নাই, এটি এগারোশো কয় কি না এগারোশো উপরে নাই।
করে দেন, করে দিলে ভালো, ইয়া রিচ বাড়বো। তবে চেষ্টা করবেন যাতে পরিচিত মানুষের কম পৌঁছায় ভিডিওগুলো। আপনি আইডির লাগে সব পরিচিত মানুষের অ্যাড আছে, পরিচিত মানুষের অ্যাড থাকলে মনে করেন যে আপনার পেজের ক্ষতি,
আয় কোন আয় এক হাজার এগারোশো, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো কয়, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো কয়, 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 আয় রে বারোশো উপরে নাই।
এটা ক্ষতি হান্ড্রেড পার্সেন্ট। না হরাই দরকার নাই, যেটা হয় হরাই দিয়ে কাম হইতো না।
পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ উপরে নাই, আয় নাই বারোশো পঞ্চাশ উপরে, এটি বারোশো পঞ্চাশ কয়, নাই পঞ্চাশ উপরে, হ্যাঁ বারোশো পঞ্চাশ উপরে নাই, হ্যাঁ বারোশো পঞ্চাশ কয়, নাই পঞ্চাশ উপরে, এর আয় বারোশো পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ উপরে নাই, হয় না তো দাম হয় না তো।
অরিজিনালি ফলোটা করে না, ওটা কিন্তু অরিজিনাল ফলোয়ার এবং পরবর্তী যারা ভিডিও দেখে অনেকে, সবাই না অনেকে দেখে।
দেন তেরোশো দেন দেন।
আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় নাই তেরোশো উপরে নাই পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়। না ভাই দেখলো এদিকে রে আক্তার ভাইয়ের মাছ তেরোশো পঞ্চাশ টাকা নগদ, আস্তে ব্যস্ত আছি, দিন নাই। এটা এগারোশো উপরে কইবেন, এগারোশো কয় এডি, হ্যাঁ কমানি তো, এগারোশো কয় পঞ্চাশ ভাই, পঞ্চাশ, আরে পঞ্চাশ কইছেন, পঞ্চাশ, এগারোশো কয় এডি, পঞ্চাশ, পঞ্চাশ কইছেন, পঞ্চাশ কয়, এগারোশো পঞ্চাশ বাকি না, এগারোশো পঞ্চাশ টাকা লেখ আক্তার ভাইয়ের মাছ ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো বলে দেন তো ভাই, পাঁচতাল একটু বলে দেন, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার, একের মাল সব, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় আটটু দাম আছে ভাই, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয়
এক হাজার কয় এগারোশো, এগারো কয় এগারোশো,
একত্রিশশো পঞ্চাশ,
বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত ভাই আমার ইলিশ মাছ আমি দিচ্ছেন বারোশো ষাট দেন, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় না ছত্রিশশো এই পাশে দেন, এলাকায় ছত্রিশশো টাকা লেখ,
লেলো ছত্রিশশো রবি।
এলে বারোশো টাকা লো,
হ্যাঁ দেখো ডার মাছ রাখবো না,
এই ছত্রিশশো টাকা লেখ, আনালক মাছের মাছ ছত্রিশশো নগদ, এডি রাখতে পারি চার হাজার টাকা বেতন দেবে একটু পরে। আনালক মাছের মাছ আয় এখন বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো গাইছেন কাকু, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় নাই তেরোশো নাই, আয় পঞ্চাশ কয়, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় কে দে, আয়
পঁয়ত্রিশশো আছে।
আয় তেত্রিশশো পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় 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 চৌত্রিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় চৌত্রিশশো পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো। দাম কোনো না বেশি হয় নাই। আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়।
ভাই যদি তিন কেজি মাছ হয় বারোশো টাকা কেজি হিসাব করেন, কমে বারোশো টাকা কেজি।
কয় কেজি কয় কেজি ভাই?
কয় কেজি? দুই কেজি।
দুই কেজি। আর বাকি কে নিব? আরে না, পাল্লাত গিয়ে গিয়ে উঠবো।
তিন কেজি মাছ, তিন কেজি মাছ, তিন কেজি মাছ আছে ভাই।
পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো কয়। পাক্কা তিন কেজি আছে, পাক্কা তিন কেজি, একশো গ্রাম কম হইতো না। মাপ দিম আইেন, আই যে কিলো মাপ দিব।
ভাই বাজি লাগে।
আই ওই যে ফাটে আছে। আই পঁয়ত্রিশশো কয়, আই পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো রুপে কইবেন, পঁয়ত্রিশশো রুপে কইবেন, পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো রুপে কইবেন, আই পঁয়ত্রিশশো ভাইটা আনদেন।
পঁয়ত্রিশশো টাকা। প্লিজ ভাই ব্যাগটা দূরে একটা মাপ দেন।
দেখে লেন, এটা দেখে উঠে আছে, এটা সুন্দর দেখাই তো না। এক হাজার কয়, এক হাজার, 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 এক হাজার উপরে নাই, এক হাজার উপরে, এক হাজার, এক হাজার উপরে। ভাই ভাই ব্যাগলন।
অনেক সুন্দর মাছ, এক হাজার টাকা।
এই মিটুকার, এই মিটুকার মাছ লাই, মিটুকার মাছ এক হাজার টাকা নগদ।
মাছ একটু বইরা দেন ব্যাগ প্লিজ।
মাছ রে কই তো এটা ধরে আনে নাম না, বাচ্চা বাচ্চা ট্যাংরার হুড়ি আই অন্য মাছ হয় না মাল।
ভাই দুই হাজার পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ উপরে নাই,
অনেক সুন্দর হয়েছে ভাই, প্লিজ, অনেক সুন্দর হয়েছে।
সাদা সাদা।
আয় নাই দুই হাজার পঞ্চাশ উপরে।
হ্যাঁ, আমার রেড বিটে গেল। পাঁচ বছর হয়েছে।
আরে না ওই।